আপনারা সবাই জানেন সারা দেশে বিভিন্ন দাবি আদায়ের আন্দোলন শুরু হয়েছে। তো আমরা যারা বিবাহিত পুরুষ সমাজ আছি, ভাবলাম আমাদেরও তো কিছু দাবি দাওয়া আছে। আমাদের সেই দাবি দাওয়াগুলো নিয়ে আমি একটা প্রস্তাব আপনাদের সামনে রাখতে যাচ্ছি। আপাতত আমরা চার দফা দাবি উত্থাপন করতে যাচ্ছি। দাবি নাম্বার এক, ঝগড়া করে রান্না বন্ধ করা যাবে না। দাবি নাম্বার দুই, বন্ধুদের সাথে ট্যুরে যাওয়ার অনুমতি দিতে হবে। দাবি নাম্বার তিন, কারণে অকারণে শপিংয়ের নামে মানিব্যাগ থেকে টাকা ছিনতাই করা বন্ধ করতে হবে। দাবি নাম্বার চার, মোবাইল চেকের নামে যখন তখন অত্যাচার বন্ধ করতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপাতত আমি চারটা দাবি উত্থাপন করলাম। আপনাদের মাথায় যদি আর কোনো দাবি দেওয়া থাকে আপনারা কমেন্ট করে জানান। সবাইকে সংগ্রামী সালাম। আমরা বউদের নির্যাতন আর সহ্য করব না। বন্ধুরা, দেখা হচ্ছে শাহবাগে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাবা আদায় করা হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতেই থাকবে এবং প্রয়োজনে আমরা অনশন করব, তারপরও আমাদের সকল দাবি দাবা আদায় করেই ছাড়ব।
এই তুমি কি করতেছো এখানে? কি করতেছো? কিসের দাবি? হ্যাঁ কি?
Oh no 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 no.